আপনাদের ওই জান্নাতের কার্ড বিক্রি বা কার্ড কি শেষ হয়ে গেছে? নিজের বোন একটু সাজগোজ করেছে, তরোয়াল দিয়ে তার গলা কেটে দিয়েছে। যদি কোনোভাবে রাষ্ট্র ক্ষমতা পান, তাহলে এই দেশের নারী সমাজ যে চরম দুর্গতির মধ্যে পড়বে, সেইটা বলার অপেক্ষা রাখে না। কি আচরণ করবেন এটা এখনই জায়গায় এই ধর্মীয় রাজনীতির আমরা যে জঘন্য রূপ, বিকৃত রূপ দেখেছি, অনার কিলিং, অনার কিলিং বলে একটা শব্দ। নিজের বোন একটু সাজগোজ করেছে, তরোয়াল দিয়ে তার গলা কেটে দিয়েছে। এই ঘটনা ঘটেছে এই উগ্রবাদীদের দ্বারা। এই ধর্মীয় রাজনীতি যারা করেন তাদের রাজনীতির কারণে এই উগ্রতা জন্ম নিয়েছে। আজকে বিভিন্ন জায়গায় আমরা এই ব্যাপারগুলো বেশি বলি না, কিন্তু আমাদের কাছে তো প্রমাণ আছে। নানা ধরনের ঘটনা, নারীর সাথে বিভিন্ন ধরনের বিষয় আপনাদের জামাত নেতারা করেনি। অনেক জেলায় খবরের কাগজে উঠেছে, গণমাধ্যমে উঠেছে। আপনাদের ওই জান্নাতের কার্ড বিক্রি বা কার্ড কি শেষ হয়ে গেছে? এখন এই নারীকে আপনারা ধরলেন। পৃথিবী বিখ্যাত একজন মনোবিজ্ঞানী, সবাই তার নাম জানেন আপনারা, ফ্রয়েড, সিগমন্ড ফ্রয়েড। তার একটা বিখ্যাত বিশ্লেষণ, বিখ্যাত একটা গবেষণা আছে যারা নারীদের ব্যাপারে আজে বাজে কথা বলে। তিনি বলেছেন, নারীদের প্রতি অশোভন উক্তি যৌন বিকৃতির লক্ষণ। এটা মনোবিজ্ঞানী সিগমন্ড ফ্রয়েডের বক্তব্য। আপনাদের লোকরা নানা জায়গায় এই নারীদের প্রতি অশোভন উক্তি আপনারা করছেন।